আল্লাহ রে, আমাকে মাফ করে দেওয়া যায় না? আপনাদেরকে আমি কেন বুঝাইতে পারতেছি না? আমার ট্রাস্ট ইস্যুস আছে, আমার সমস্যা আছে, আমার প্রবলেম, আমি অন্য কাউকে দোষ দিচ্ছি না। আমার প্রবলেম, আমি কাউকে বিশ্বাস করতে আমার সমস্যা হয়, আমার প্রবলেম। এটা আপনারা এটাকে আর ঘোলাটে বানায়েন না। না আমি কারোর সাথে রিলেশনশিপে আছি, না কাউকে নিয়ে আমাকে জড়ায়েন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর বারবার বিয়ের কথা আপনারা যখন কোয়েশ্চেন করেন, আলটিমেটলি আমারও তো বাবা মা আছে, আমি একটাই মেয়ে, তাদেরও অনেক কষ্ট লাগে। সো যারা আমাকে ভালোবাসেন, আল্লাহর ওয়াস্তে এই কথাটা আমাকে বলবেন না। যখন যদি কখনো আল্লাহ তাআলা আমার কপালে বিয়ে লিখে রাখে, সেটা অবশ্যই আপনারা সবাই জানবেন এবং তখন এরকম হট্টগোল আলা দাওয়াতে আপনাদের আসতে হবে না, এটা আমি কনফার্ম করলাম। বাকি আমাকে আর এই বিষয়টা, বিয়ের বিষয়, লিবাস, এগুলো নিয়ে না আমি আসলে বলতে বলতে টায়ার্ড। আর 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 অভিনেত্রী, শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কারটি পেয়েছি এবং খুবই ভালো লাগছে। বরাবরই আহ পুরস্কার পেলে প্রত্যেকটা মানুষের ভালো লাগে। আর আমরা আসলে অনেক কষ্ট করে কাজ করি। এই কাজের পরে যখন আসলে আমাদেরকে পুরস্কার দেওয়া হয়, ওইটা আমাদেরকে আসলে অনেক আনন্দ দেয়, অনেক ভালো লাগে।
আচ্ছা, তাদের নাম কেন ব্যবহার হচ্ছে, কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে আর কি আপনার?
আচ্ছা, উনি আমাকে, আমি জানি না, ইনফ্যাক্ট আমি জানি না, আমাকে বিষয়টা আমি জানি না। আমাকে এখানে আমার যে রাইটার মিলা, ও আমার ভাঙা সংসার গল্পটা লিখেছে, ও আমাকে অনেক করে রিকোয়েস্ট করলো যে আপু প্লিজ আপনি আজকে আসেন। এবং আমি নিজেও অনেকটা অসুস্থ, আমার জ্বর, আমার কালকে থেকে আবার শুটিং, আমার অনেক রাতও হয়ে গেছে। এবং হয় কি, একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসার পরে অনেকক্ষণ বসিয়ে থেকে তারপর যখন অ্যাওয়ার্ডটা নেওয়া হয়, আমার আসলে ওই জিনিসটা ভালো লাগে না।
অনাপু, আপনার কাছে আমার
তাদের অ্যাওয়ার্ড দিয়ে আপনাদের সাথে।
আপনারা করতেছেন, আপনারা যতগুলা সাংবাদিক এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা ওই মানুষগুলাকে ফ্রেম করেন যে মানুষগুলো আসলে তারা কি নাটক করেছে না করেছে, কোন সিনেমা করেছে আমরা কেউ জানি না, কি বিজ্ঞাপন করেছে জানি না, কিন্তু তারা জাস্ট একটা সিজলিং ড্রেস পরে গেলে আপনারা সবাই ফোকাসটা ওইখানে করে রাখেন। তো আসলে আপনাদের দোষ। এটা দেন, মাইক দেন।
আপু, আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখবো।
হ্যাঁ বলুন।
আপনি যে নাটকের যে অভিনয়গুলো করেন, নাটকের সব থেকে ভিউ, আর ইউটিউবে যদি নাটকের দিকে আমরা চিন্তা করি যে আপনার নাটকের ভিউ বেশি, তারপরে স্কিপের ভিতরে আপনি ঢুকে যাওয়া, সেই বিষয়টা যদি ক্লিয়ার করতেন।
উম, উম। আমি চেষ্টা করি ভাই, একটা গল্পের যখন কোনো চরিত্র আমাকে দেয়া হয়, সেই চরিত্রটা আসলে আমি অহনা রহমান সেটা ভুলে গিয়ে সেই চরিত্রটা আসলে করার চেষ্টা করি। এই জন্য হয়তো দর্শকরা এত কানেক্ট করতে পারে এবং এত ভালোবাসা দিয়ে আমার নাটক দেখে।
নাটকে যারা প্রযোজক আছেন, যারা পরিচালক আছেন, যারা নাটকের দিকে যারা ভিউ বেশি হয় উনাদেরকেই নেওয়া হয়, পরে যারা ভিউ নাই নাটক ওদেরকে স্কিপ করে ফেলে দেওয়া হয়, সে বিষয়ে আপনি কি বলবেন?
ভাই, আমার কাছে গল্প ম্যাটার করে, ভিউজ না। যদি ভিউজ বলতে চান তাহলে ভিউজ তো আপনারা যাদেরকে কাভার করেন তাদেরও আছে, আবার ভিউজ মনে করেন যাদেরকে আপনারা কাভার করেন না, যারা পিছনে থাকে তাদেরও আছে। সো it depends আসলে।
সিনেমায় কবে আসবে?
আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না, আমি জানি না। আমার এখন পর্যন্ত
তাহলে আপু, তাহলে
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
সব দর্শকেরই একটাই খালি চাওয়া, যখন আপু আসলে কবে বিয়ে?
আমি আসলে লাস্ট শেষই
আপু, একটা লাস্ট কোশ্চেন, সেটা হলো আপনার
আপনার কাছ থেকে অনুপ্রেরণা পাবে।
না, আমার মনে হয় টাকা থাকলে
এই কথা বলতেছে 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 বলো।
আমার কাছে মনে হতেছে
এই আপনার প্রোগ্রাম দিয়ে কি হয়েছে?
আপনার প্রোগ্রাম কি ভাই?
প্রোগ্রাম আসছে আমার।
ভাই আপু, উমরার
বলা হয়েছে, বলছি বলছি ভাইয়া বলছি বলছি
আপনার প্রোগ্রাম দিয়ে কি হয়েছে?
না, এটা আপনি ক্লিয়ার করেন যে উমরার সৌদি আরব যাওয়ার পর এটা যদি একটু বলেন, যে যারা উমরা করতে চায় ভবিষ্যতে তাদের আগ্রহ পাবে, এটা একটু বলেন।
ইন্টারভিউ চলতেছে না? তা আপনার লাগলে আপনি পার্সোনালি বলবেন। আপনার প্রোগ্রাম কি হয়েছে?
জি আপু।
যারা উমরা করতে চায় তারা কিছু টাকা জমায়, ও আমার মনে হয় আল্লাহর ঘর দেখা উচিত।
আপনার প্রোগ্রাম দিয়ে কি হয়েছে?
যারা মুসলিম তাদের ওইখানে গেলে একটা আলাদা ফিলিংস কাজ করে। এটা আমার।